হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো, আর আমিও কিন্তু অনেকটাই ভালো আছি। তো দেখো, এখানে কিন্তু আমি বিকেলের কাজকর্ম সারতে সারতেই আজকের ভিডিওটা স্টার্ট করলাম। কয়েকদিন ধরেই যে পরিমাণ গরম পড়ছে তাতে তো কিছু করার উপায়ই নেই, তবুও কিন্তু সংসারের কাজকর্ম করতেই হবে। তবে এই সময়টাতে দাঁড়িয়ে কিন্তু সেই ছোট্টবেলার কথা খুব করে মনে পড়ে। যখন আমরা ছোট ছোট ছিলাম তখন দেখতাম আমাদের মায়েদেরকে সারা দিন ধরে টুকটুক টুকটুক করে কিছু না কিছু করেই যেত। আর তখনকার দিনে আমরা ভাবতাম কি করে মায়েরা এরকম সারাদিন ধরেই কাজ করতে পারে। তবে হ্যাঁ, এখন বিয়ে হয়েছে, সংসার হয়েছে, একটা বাচ্চা হয়েছে, এখন বুঝতে পারি ভালো না লাগলেও করতে হবে। ঠিক এই পরিস্থিতিটা আমাদের মায়েদেরকেও কিন্তু ফেস করতে হয়েছে প্রতিটা মুহূর্তে। যাই হোক, আজকে যাব মেলাতে, তাই কিন্তু সন্ধ্যের একটু পরে পরেই আমরা রেডি হয়ে গেছি। এদিকে আমি রেডি হয়ে গেছি, ওদিকে তোমাদের দাদা ভাই, শ্রুতি সবাই মোটামুটি রেডি হয়ে গেছে। তবে এই মেলার কথা বলতেই কিন্তু আমার আরও একটা ছোটবেলার স্মৃতি খুব করে মনে পড়ে গেল। চলো তোমাদের সঙ্গে অল্প অল্প করে শেয়ার করি। তার আগে বলে দিই, ইনি হলেন আমার শাশুড়ি মা। ইনি কিছু কথা বলছিলেন, সেটাই কিন্তু আমি আর শ্রুতি বেশ মনোযোগ সহকারে শুনছিলাম। এই বর্তমান সময়ে দাঁড়িয়ে আমরা মেলাঘাটে যেতে গেলে তিনজনে যাই, আমি, শ্রুতি আর তোমাদের দাদাভাই। আমার শাশুড়ি মা মেলাঘাট পছন্দ করে না বা যেতেও চায় না, তাই কিন্তু আমরা তিনজনেই যাই। যাই হোক, তবে বিয়ের আগে কিন্তু আমরা ছিলাম তিন ভাই বোন, আমি, আমার দিদি আর আমার ভাই। তবে যখন মেলায় যাওয়ার কথা শুনতাম তখন ঠিক আমরা তিন ভাই বোনে একদম রেডি হয়ে যেতাম আর মায়ের হাত ধরে তিনজনেই চলে যেতাম মেলাতে। আমাদের তিন ভাই বোনেরই ভালো লাগা, খারাপ লাগা, বায়না, যা কিছুই বলো না কেন, সমস্ত কিছুই কিন্তু মাকে ঘিরেই ছিল। ছোট থেকেই দেখে এসেছি যেখানেই যায় না কেন মায়ের হাত ধরেই যেতে হবে। বাবাকে সেরকমভাবে কখনো পাশে পাইনি। আসলে উনি মানুষটা ছিল একটু রাগী ধরনের, তাই সেভাবে কখনো কোনো কথা ওনার কাছে বলার সাহস আমাদের কারোরই ছিল না। তাই যাই হোক না কেন সমস্ত জায়গায় মায়ের সঙ্গেই যেতাম বা মায়ের হাত ধরেই ঘুরতাম। যাই হোক, এখন কিন্তু দেখতে দেখতে অনেকটাই বড় হয়ে গেছি, আমারও বিয়ে হয়ে গেছে, দিদিরও বিয়ে হয়ে গেছে। তবে আমরা যেন যখন ছোটবেলায় মেলা ঘুরতাম এরকম কিন্তু কখনো বায়না করতাম না। মায়ের হাত ধরে মেলায় আসতাম ঠিকই, কিন্তু মায়ের সঙ্গে মেলা ঘুরে সোজা বাড়ি চলে যেতাম। আর এখন আমার মা আমাদের ছেলে মেয়েদের বায়না দেখে বলে, তোরা কিন্তু ছোটবেলাতে এরকম বায়না কখনোই করিসনি। তবে যেভাবেই হোক দিনগুলো কেটে গেছে ঠিকই, কিন্তু স্মৃতিতে রয়েই গেছে। আমার কিন্তু খুব খারাপ লাগে সেই দিনগুলোর কথা মনে পড়লে। এখন যখন আমরা তিনজনে মেলাঘাটে ঘুরি না, ঠিক সেই সময়টাতে কিন্তু দিদি আর ভাইকে কিন্তু ভীষণ মিস করি। মাঝে মাঝে এইসব কথা ভাবলে মনটা ভীষণ খারাপ করে। তারপরে আবার ভাবি, না, এটাই তো বাস্তব, এটাই তো মেনে নিতে হবে আমাদেরকে, মেয়েদের জীবন এইভাবেই চলতে হবে। এখন দেখো, মেয়ের শখ আহ্লাদ বা বায়না মেটাতে গিয়ে যে টাকা আমরা খরচ করি সেই টাকা দিয়ে কিন্তু মেলা ঘুরে আমরা বাড়িতে চলে আসতাম। তবুও কখনো বায়না করার সাহস বা ইচ্ছে কোনোটাই হতো না আমাদের। যাই হোক, এদিকে দেখো শ্রুতি মেলায় গিয়ে বায়না করে এই পুতুলটা কিনেছে আর নিয়ে এসেছে যখন, এখন থেকেই কিন্তু খেলাটা স্টার্ট করে দিয়েছে। আজকের মতো ভিডিওটা তাহলে এখানেই এন্ড করছি। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। আর এরকম ছোট ছোট স্মৃতিতে থেকে যাওয়া অনেক ঘটনা আছে যেগুলো তোমাদের সঙ্গে সব শেয়ার করব।